আজকে আমি খুবই মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না, ঝাল খেতে পছন্দ করেন, তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি এই পিঠার রেসিপিটা। তো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবেন। এখানে আমি প্রথমে আটা মেরে নিব, যার জন্য আমি পাতিলে পরিমাণ মতো পানি সাথে লবণ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি আটাগুলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য সাইড করে রেখে দিলাম। তারপর এখানে আমি আলুটা ভাজি করে নিব। আলুর সাথে কিন্তু আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সাথে অল্প একটু জিরা দিয়েছি। দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে আলুটা ভাজি করে নিয়েছি। আলুটা ভাজি করে আলুটা নামিয়ে নেব চুলা থেকে। এরপর আলু ভাজিটাও একটু সাইড করে রেখে ঠান্ডা করে নিলাম। তারপর এই যে আমি একটা একটা করে পিঠা বানাবো, তো যার জন্য আমি এক হাতে তো আর সব কিছু সামলাইতে পারবো না, যার জন্য আমার ভাবিকে বললাম রুটি বেলে দাও, তো ও রুটি বেলে দিচ্ছিল আর আমি এই যে গ্লাসের সাহায্যে কেটে কেটে নিচ্ছিলাম। এইভাবে যদি কেটে নেওয়া হয় তাহলে এইটা দেখতেও অনেক বেশি সুন্দর দেখা যায়, আবার পিঠা বানানোর সময় সহজ হয়, পিঠাগুলো সুন্দর মতো ডিজাইনও করা যায়। তো যার জন্য আমি গ্লাস দিয়ে সবগুলাই কিন্তু কেটে নিচ্ছিলাম আগে, তারপর আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিব। তো এই যে এগুলা কেটে নেওয়ার পরে এর ভিতরে আমি আলু ভাজির পুর দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে এটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ডিজাইন করে নিব। আর এই পিঠা বানানোর সময় যদি আলু ভাজিটা গরম থাকে তাহলে কিন্তু একদমই ভালোভাবে বানানো যায় না, যার কারণে আমি আলু ভাজিটা প্রথমেই কিন্তু ঠান্ডা করে নিয়েছি। তো এই যে এই দেখেন আমি কিভাবে পিঠাগুলো ডিজাইন করি। প্রথমে একটা কাঁটা চামচ দিয়ে হাল আলতো হাতে চেপে চেপে নিয়ে তারপর আবার ওইটা দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছিলাম। আজকের পিঠা কিন্তু এক একটা এক এক রকম শেপ দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো এই যে একটা পিঠা রেডি হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। তারপরে এই যে আর একটা পিঠা বানিয়ে নিলাম আর এখন ডিজাইন করে নিব। আর এই পিঠাটা দেখতে একদমই সূর্যমুখী ফুলের মতো দেখাচ্ছে। তো তারপর আরও আর একটা পিঠা বানাচ্ছি, আর এই পিঠাটা আমি বানাবো গোল সূর্যমুখী ফুলের মতো করে। আস্তে আস্তে কিন্তু আমার সবগুলা পিঠাই রেডি হয়ে গিয়েছে। এইটাই আমার একটা শেষ পিঠা ছিল, তো এটাও আমি সুন্দর মতো করে ডিজাইন করে নিব, যার জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু ডট ডট করে নিচ্ছিলাম। তারপর ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে এটাও কিন্তু আমি সূর্যমুখী ফুলের মতো করেই ডিজাইন করে নিচ্ছি। আর এইটা দেখতে একদমই গোল সূর্যমুখী ফুল দেখা যাচ্ছিল আর কি। তো যাই হোক, আজকের পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। সবগুলো পিঠাই আমার রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলাকে ভেজে নিব। তো পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হওয়ার পরে আস্তে আস্তে এখানে একটা একটা করে পিঠা দিয়ে উলট পালট করে পিঠাগুলো আমি খুব সুন্দর মতো করে ভেজে নিচ্ছিলাম। আর পিঠাগুলো এত পরিমাণে ফুলে উঠেছে যেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তারপরে এই যে আরও পিঠা দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে সবগুলা পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর প্রথমে কিন্তু আমি বলেই দিয়েছি, যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো আপনারা সবাই বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। পিঠা বানানোর শেষে দুইটা মতো রুটি বেঁচে গিয়েছিল, ওইটা আমি কেটে লুচির মতো করে ভেজে নিয়েছি। এইটা খাইতে আরও বেশি মজা ছিল। তো সবাই মিলে আমরা এখন পিঠা খাচ্ছি, একটু মজা করছিলাম আর কি ক্যামেরার সামনে। তো যাই হোক, আজকে কিন্তু পিঠা খেতে খেতেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।